সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা দেখছেন ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য হয়তোবা কাজে আসতে পারে। আপনারা যারা চিন্তা করছেন যে এই ধরনের ব্যাটারি চালিত আপনারা একটি যানবাহন কিনতে চান, ব্যাটারি চালিত মাল পরিবহনকারী, এটার নাম নাকি ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি পাহাড় উজিলাবো বাজার। এটা নরসিংদী জেলার মরজাল থেকে একটু ভিতরে বেলাবো উপজেলাধীনস্থ পাহাড় উজিলাবো বাজারে আপনাদেরকে আসতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভাটেক, পাবেন ভ্যান গাড়ি, পাবেন অটোরিকশা, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এখান থেকে সাইকেলের যে কালেকশনগুলো আছে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনার রিকন্ডিশন এখান থেকে পেয়ে যাবেন। তা আমি এখানে একটি ফ্রেশ আনটাচ একটি গাড়ি আছে, আমি একটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সামনের চাকার বিটের কোয়ালিটি বা কন্ডিশন, আর এরকম গাড়ির লুকিংটা হবে এরকম, একেবারে চাবি লাগানো আছে, একেবারে চাবি, ও মাই গড, দেখেছেন একদম চাবি লাগানো আছে, চাবি মানে মোচড় দেওয়ার সাথে সাথে কিন্তু লাইট জ্বলে উঠেছে সুপ্রিয় দর্শক। আর এখানে আবার কি একটি হরনও আছে, একটি হরনও আছে, আবার এই যে ট্যাঁ করে হরন দেওয়ার মতো এরকমও সিস্টেম আছে, আপনারা হয়তোবা লাগিয়ে নিতে পারবেন, প্যাঁ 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 যেভাবে বাজে আর কি। আর এটা হচ্ছে হ্যান্ডেল, হ্যাঁ এটা হচ্ছে হ্যান্ডেল, যদিও এই হ্যান্ডেলের কোনো প্রয়োজন নেই বর্তমানে। আর এখানে হচ্ছে ব্যাটারি লাগানো। আর এটা হচ্ছে পিছনের টায়ারের বিটের কন্ডিশন, পিছনের টায়ার, আসলে পিছনের টায়ার দুটি টায়ারই খুব ফ্রেশ। ওই পাশে আমি যেতে পারতেছি না, এই পাশ থেকে আপনাদেরকে দেখাই। পিছনের টায়ারটি খুবই, পিছনের টায়ার এবং ব্যাটারি এবং এটার যেই সাসপেনশনের যে ব্যাপারটি আছে এটাও খুবই ফ্রেশ অবস্থায় আছে। সাসপেনশন খুবই নতুন, একদম গাড়িটি একদম ফ্রেশ নতুন। ভাইজান, আপনি একটু আসেন এদিকে, আপনার সাথে একটু কথা বলি। সুপ্রিয় দর্শক, আমি আপনার একেবারে যে এখানে মাল আপনারা রাখবেন বা পরিবহন করবেন। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আপনার এই দোকানের অ্যাড্রেসটি একটু বলতে হবে।
এটা দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার বেলাবো উপজেলা, পাহাড় উজিলাবো গ্রাম।
পাহাড় উজিলাবো বাজার, পাহাড় উজিলাবো বাজারে আসলেই একদম মেন রোডের সাথে মসজিদের অপোজিটে, তাই তো?
হ্যাঁ, মসজিদের অপোজিটে।
মসজিদের অপোজিটে। আপনার এই দোকানের নাম কি?
এই দোকানের নাম আয়েশা স্টোর।
আয়েশা স্টোর, আসলে আপনাকে পেয়ে যাবে এবং এই ধরনের গাড়িগুলো এখানে আপনারা পাবেন। সুপ্রিয় দর্শক, আপনি এই গাড়িটি তো আপনার, তাই তো?
হ্যাঁ।
এটা লাস্ট কত হলে আপনি বিক্রি করে দিতে পারবেন একটু বলেন তো?
এটা লাস্ট বিক্রি হবে আপনার 45,000 টাকা।
45,000, এটাই একদম শেষ এবং ফাইনাল।
হ্যাঁ, এটা 8 এক্সেলের গাড়ি, বড়, এটা বড় মোটর, সব বড় ডাবল গাড়ি।
আচ্ছা, এটার যে ব্যাটারি আছে এটা কত বছর চলবে আনুমানিক?
এটা কমসে কম 2 বছর।
2 বছর চলবে।
বছর চলবে, হ্যাঁ।
ফ্রেশ একদম নিউ কন্ডিশনে আছে।
কন্ডিশন 1 মাস হয়েছে লাগাইছে।
বডি কি আপনারা বানিয়েছেন?
হ্যাঁ, বডি আমাদের হাতে বানানো।
বডি আপনারা বানিয়েছেন। আচ্ছা, এরপরে কোন গাড়িটি আপনি দেখাবেন? এরপরে আরেকটি নতুন আরেকটি গাড়ি দেখি। এরপরে যেহেতু এরপরে আরেকটি গাড়ি আছে নতুন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটির কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই। সামনের যে টায়ার, এই টায়ারের বিট একেবারেই ফ্রেশ আছে। আর গাড়িটি দেখতে এরকম, এখানে একটি কি না বলে হর্ন লাগানো আছে, আবার বেল বেল বেল, এখানে একটি বেল লাগানো আছে।
এটা বেল বেল
আর পাশাপাশি কিন্তু একদম গাড়িতে চাবি অটোমেটিকলি লাগানোই থাকে। আপনারা এসে চালিয়েও দেখতে পারবেন যে কি কন্ডিশন, কি অবস্থা। চালিয়ে দেখে দাম দর করে ভালো লাগলে এখান থেকে আপনারা একটি গাড়ি পারচেস করে নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের অন্যান্য বাজার থেকে এই বাজারের চাহিদা এবং এই বাজারের গুণ অবশ্যই আপনারা ভালোভাবেই জানেন, কারণ এটা ঐতিহ্যবাহী একটি বাজার। এটা গাড়িটি একেবারেই একেবারেই ফ্রেশ একটি গাড়ি, নতুন বডি, আর ব্যাটারির যে কোয়ালিটিটা আছে এটা সম্ভবত 1 বছরের উপরে চালানো যাবে, তাই না?
এক বছর পরে প্রতিটি গাড়ি
1 বছরের উপরে, ওনারা বলতেছেন যে 1.5 থেকে 2 বছর চালাতে পারবেন আপনারা। আর পিছনে আপনারা এরকম আর কি, পিছনের সাইডটা এরকম, আর পিছনের যেই দুইটি টায়ার আছে ওই টায়ারের বিটও ভালোই আছে। আর এই হচ্ছে এটার কন্ডিশন। তা ভাইজান, এটা কত টাকা হলে এই গাড়িটা আপনারা বিক্রি করবেন?
এই গাড়িটা নিতে পারবো আপনার 40,000 টাকা হলে।
40,000। আচ্ছা, এটা একটু কম, ওইটা থেকে একটু কম।
এটা এটার থেকে একটু কম।
জি, মানে কি পার্থক্য কি ওইটা আর এটার মধ্যে?
পার্থক্য এটা ওই 8 এক্সেল, এটা 7 এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে 8 এক্সেলের না, আর এটা হচ্ছে 7 এক্সেলের, যার জন্য এটা তুলনামূলক একটু কম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসেন না কেন, মরজাল নেমে আপনাদেরকে আসতে হবে পাহাড় উজিলাবা বাজারে। এরপরে আমি আপনাদেরকে দুটি একদম রিকন্ডিশন দুটি ভ্যান আপনাদেরকে দেখাতে চলেছি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কন্ডিশনই আছে, রিকন্ডিশন একটু ইউজ আর কি, ব্যবহার করা। এইটার সামনের যে টায়ারের কন্ডিশন এরকম, সামনের টায়ার এরকম, এবং পিছনের যে টায়ারটি আছে, পিছনের দুটি টায়ার আছে, পিছনের দুটি টায়ার এবং পাশাপাশি মোটর আর হচ্ছে ব্যাটারি, এর কন্ডিশন এরকম। আমি এই পাশের যেই টায়ারটি আছে এটার বিটের যেই কন্ডিশন এটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি। সুপ্রিয় দর্শক, এটার কন্ডিশন হচ্ছে এই রকম, এবং বডি কিন্তু ফ্রেশ নিউ বডি একদম। আর উপরের সাইডটি এরকম, উপরে হয়তোবা এটা একটু ইউজ করা হয়েছে, যার জন্য এটা এরকম দেখতে এরকম পাচ্ছেন আর কি। সুপ্রিয় দর্শক, এটাতেও তদ্রূপ ওইগুলোর মতোই চাবি লাগানো আছে, চাবিতে টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু লাইট জ্বলে উঠছে এবং আপনারা চালাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আচ্ছা ভাইজান, আপনারা তো বডি, যে বডিটা লাগিয়েছেন, এই বডিগুলো আসলে কি কাঠের বডি?
টিম মেহাগুনি কাঠের গাড়ি।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের, সারি মেহগনি কাঠের বডি, তাই তো?
হ্যাঁ, ভালো শাড়ি কাঠের, খুব ভালো জিনিস, অনেকদিন চলে, 4-5 বছর যায়।
যেন অনেকদিন 4-5 বছর চলে, তাই তো? আচ্ছা, এই গাড়িটি কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এটা একটু রেট কম, এটা আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আচ্ছা, জি সেকেন্ড হ্যান্ড গাড়িটা, এটার ব্যাটারি সার্ভিস কেমন হতে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা সেকেন্ড। ব্যাটারি সার্ভিস সারাদিন চলবে এক চার্জে,
এক চার্জে সারাদিন চলবে। আনুমানিক কয় মাস জি চালাতে পারবে?
কমসে কম আপনার 8 মাস, 1 বছর, 10 বছর, 10 মাসে
8 মাস, 8 থেকে 10 মাস পর্যন্ত আপনারা চালিয়ে যেতে পারবেন যদি এক হাতে চালান। সুপ্রিয় দর্শক, এটার বাজার দরটা কত বলেন?
এটা বাজার দরটা পড়বো আপনার 36,000 টাকা ফিক্সড রেট।
36,000 টাকা, একদম ফিক্সড 36,000 টাকা, কোনো বার্গেনিং চলবে না, কোনো দামাদামি চলবে না। এটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল। যদি আপনারা নিতে চান 36,000 টাকা দরে এই গাড়িটি আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন, একেবারেই ফ্রেশ কন্ডিশনের।
সুপ্রিয় দর্শক, এরপরে পাশাপাশি শেষমেশ যে গাড়িটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এই গাড়িটির কিছু কোয়ালিটি বা কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই। পিছনের দুটি টায়ারের বিট এরকম,
আচ্ছা, আমি চেক করতেছি।
টায়ারের বিটগুলো দেখতে খুবই সুন্দর আর কি।
আচ্ছা, একটু ভিডিও আছে, ভিডিও ভালো ঠিক আছে।
আর এটা একটু রিকন্ডিশন ব্যবহার করা গাড়ি, হয়তোবা প্রাইজের দিক থেকেও একটু ডিসকাউন্ট বা ছাড় আপনারা পেয়ে যেতে পারেন। সুপ্রিয় দর্শক, সামনের কন্ডিশন এরকম, এটাতেও চাবি লাগানো আছে তদ্রূপ ওই অন্যগুলির মতোই। এটার ফ্রগ এবং একদম চাবি মোচড় দিলেই কিন্তু, চাবি মোচড় দিলেই লাইট জ্বলে উঠবে। আর সামনের টায়ারের কন্ডিশন এরকম, সামনের টায়ারটি হচ্ছে লুকিং এরকম আর কি। এটার বাজার দর কত, এটা জি কত টাকা দরে বিক্রি করতে চান, আসলে এটার ব্যাপারে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান, এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন? আনো
এটার প্রাইস একটু কম, এটা সেকেন্ড হ্যান্ড, কারণ এটার প্রাইস হবো আপনার সর্বোচ্চ 26,000 টাকা।
এর নিচে, এর নিচে 25 করেন।
নর্মাল লেভেল, এর নিচের সিস্টেম নাই, একবার লাস্টে না, 26,000 টাকা দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আমি ওনাকে 25 করতে বলছি, কিন্তু উনি 26-এর নিচে এটা বিক্রি করতে চাচ্ছেন না। এটার প্রাইস হবে 26,000 টাকা। আর পাশাপাশি কিন্তু ওনাদের গ্যারেজ আছে ভিতরে, ওই যে ওইটা হচ্ছে ওনাদের গ্যারেজ। আর এখানে ওনারা যে নিজেদের কারিগর, নিজেদের মিস্ত্রি, নিজেদের শক্তি দিয়ে ওনারা এখানে এই যে আপনারা ব্যাটারির যে কালেকশনগুলি দেখছেন, এটা বাধাই করা হয় এবং সুন্দরভাবে বাধাই করেন যেন কয়েক বছরেও কোনো ধরনের ট্রাবল বা প্রবলেম দেখা না দেয়। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা বের হলেই, এখানে আসলেই আপনারা দেখবেন সারি সারি বদ্ধভাবে দাঁড়ানো আছে বিভাটেক, অটোরিকশা, তারপরে আপনার এই যে এই জাতীয় যে ব্যাটারি চালিত যে যানবাহনগুলো আছে, সম্পূর্ণ যানবাহনের কালেকশনে আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। জায়গাটির অবস্থান হচ্ছে পাহাড় উজিলাবো, পাহাড় উজিলাবো। এটা এখানে আসতে হবে ঢাকা সিলেট হাইওয়ে রোড ধরে আপনাদের আসতে হবে মরজাল, মরজাল থেকে সিএনজি অথবা বিভাটেক অথবা অটোরিকশা যোগে আপনারা চলে আসবেন পাহাড় উজিলাবো। আর এটাই হচ্ছে রানিং একেবারে মেন রোড, যেই রোডটি চলে গেছে বেলাবোর দিকে, এদিকে চলে গেছে বেলাবোর দিকে। আর এদিকে যদি আপনাদেরকে ধরে দেখায়, এদিকে হচ্ছে মরজাল। এই সাইড দিয়ে আপনাদের আসতে হবে পাহাড় উজিলাবো বাজারে। পাহাড় উজিলাবো পুরা বাজারটি এই ধরনের আপনার বিভাটেক, অটো, তারপরে আপনার ভ্যান গাড়ি, ব্যাটারি চালিত যে যানবাহনগুলো আছে, এগুলি সক্রিয় গাড়িগুলার এখানে শোরুম। পুরাতন অনেক আগে থেকেই ওনারা এই ধরনের বিজনেস বা বাণিজ্য করে আসছেন, যার জন্য পাহাড় উজিলাবো বাজারটি সমস্ত বাংলাদেশ বাসী যারা আছেন তাদের কাছে অত্যন্ত সুপরিচিত একটি বাজার। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। আর শেষমেশ একটি কথাই বলি, নিজের শারীরিক সুস্থতা ধরে রাখার জন্য চেষ্টা করবেন, মানুষের কল্যাণের জন্য চেষ্টা করবেন। শেষমেশ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।